হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। চলো আজকে একদম দোকানের মতো সুন্দর পায়েস বানাবো। তো দোকানের টেস্ট তো আলাদা হয় আর বাড়ির টেস্ট একদমই আলাদা হবে, আর বাড়ির পায়েস খেতে সব থেকে বেশি ভালো লাগবে। চলো কিভাবে বানাই সেটা আর কীভাবে আমি বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। চলো এখানে নিয়ে নিয়েছি কি বলতো, একটা চাউমিনের প্যাকেট। এই চাউমিনের প্যাকেট থেকে আমি ভাঙ্গা ভাঙ্গা চাউমিনগুলোকে বের করে নেব। আর আজকে কিন্তু আমি এই চাউমিন দিয়েই বানাবো পায়েস। চলো আমি চাউমিন দিয়ে কিভাবে পায়েস বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, তোমরা বানিয়েছো কি এই চাউমিন দিয়ে পায়েস? চলো না বানিয়ে থাকলে আজই বানিয়ে ফেলো আমার এই রেসিপি ফলো করে। এই যে চাউমিনগুলোকে আমি এরকমভাবে ভেঙে নিচ্ছি, কিন্তু এটা খুব খুটখুটে কাজ হয়ে যাচ্ছে, তাই এরকমভাবে ভাঙবো না। এগুলোকে হাত দিয়ে একদম মুড়মুড়ে আছে কচলে কচলে ভেঙে দিচ্ছি। ঠিক এরকমভাবেই আমি সবগুলোকে ভেঙে একদম কুচি করে নিচ্ছি, ছোটো ছোটো করে, বড় যেন না থাকে, তাহলে যে খাবে সে কিন্তু বুঝতে পেরে যাবে এটা চাউমিনের। এই পায়েসটা এমনভাবেই বানানো হবে আর এমনভাবে এটা ভাঙা হবে চাউমিনগুলো, কেউ বুঝতে পারবে না যে এটা চাউমিনের পায়েস। সবাই বুঝবে এটা চালের পায়েস, কেউ বুঝতে পারবে না। দোকানদাররা কিন্তু এরকমভাবে ঠকায় অনেকেই। আমার ইচ্ছা হলো আমি চাউমিন দিয়ে পায়েস বানাবো, তাই আমি চাউমিন বাজার থেকে কিনে নিয়ে এসেই পায়েস বানাচ্ছি। এগুলো কিন্তু বাড়িতেই তৈরি করা যায়, তাই বাজার থেকেই এক প্যাকেট কিনে নিয়ে এসে সেগুলোকে হাত দিয়ে কুচি করে ভেঙে নিচ্ছি, একদম কুচি করে। দেখো কীরকম মুচমুচে হয়ে রয়েছে, এরকমটা একদম ছোট ছোট করে নিচ্ছি। খুব বড় থাকলে কিন্তু কেমন যেন একটা সামাই রান্না সামাই রান্না লাগবে। তাই এগুলোকে আমি ভালোভাবে হাত দিয়ে কচলে কচলে ভেঙে নিচ্ছি। আমি দেখতেই পাচ্ছ কতক্ষণ ধরে ভাঙছি, তার মানে কতটা সময় লাগছে, একটু সময় নিয়ে ভাঙতে হবে। এবার এগুলোকে যদি মনে হয় এখনও মোটা আছে, তাহলে যেগুলো বড় বা মোটা আছে সেগুলোকে হাত দিয়ে কুটি কুটি করে কেটে নিতে হবে। আর এদিকে চুলায় একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে পানি দিয়ে পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা গরম হয়ে পর্যন্ত অপেক্ষা করবে, ততক্ষণে আমি দিয়ে দেব লবঙ্গ, দারুচিনি আর ছোট একটা এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার এটা পানিটা ফুটে আসলেই দিয়ে দেব চাউমিনগুলোকে। এবার এই চাউমিনগুলো এই পানিটার মধ্যে ভালোভাবে সেদ্ধ করে নেব, যাতে একটু শক্ত হয়ে না থাকে। একদম গলা গলাভাবে সেদ্ধ করে নেব, হাত দিলেই যেন গলে যায়। আর ভালোভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। আর যদি পানি কমে আসে আবারও পানি দিয়ে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখছো কত সুন্দর ফুটতে শুরু করেছে।
এই যে খুব সুন্দর ফুটতে শুরু করেছে। এই অবস্থায় কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে সেদ্ধ করে নিতে হবে, না হলে ওপরে ফুটে উঠবে আর নিচে কিন্তু লেগে যেতে পারে। তাই এটাকে যতক্ষণ ফুটে উঠবে তখনই একবার করে নাড়াচাড়া করে দিতে হবে, তলায় যাতে লেগে না যায়। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, একদম সাদা ধপধপে। তোমরা কিন্তু যখন ইচ্ছা তখনই এই চাউমিনের পায়েস বানাতে পারো, কিন্তু যে খাবে সে ভাববে এটা দোকান থেকে কিনে নেওয়া আসা পায়েস, কেউ বুঝতে পারবে না যে এটা চাউমিন দিয়ে বানানো। চাউমিনের পায়েস যে এতটা মজার হয়, না বানালে কিন্তু বিশ্বাস করতে পারবে না। আর এটা স্বাদ বলে বোঝানো অসম্ভব, একদম যে খাবে সেই বুঝতে পারবে। আর দেখতে পাচ্ছ কতটা সেদ্ধ হয়েছে। আর এখনও কিন্তু এগুলোকে আমি সেদ্ধ করে নিচ্ছি। আর সেদ্ধর পরে মনে হচ্ছে যেন বিরিয়ানির চালগুলোকে সেদ্ধ করে আমি পায়েস বানাচ্ছি, তাই না? দেখো একদম লম্বা লম্বা ছোট ছোট হয়ে আছে। এগুলো ভালোভাবে আমি নেড়ে চেড়ে একদম সেদ্ধ করে নেব। আর পানিটাকে শুকিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি। অল্প পরিমাণে চিনিটা দিচ্ছি, খুব বেশি চিনি কিন্তু ব্যবহার করছি না। তোমরা তোমাদের পছন্দের মতো বা তোমাদের স্বাদ অনুযায়ী যারা যেমন যতটা মিষ্টি খেতে পছন্দ করো ততটাই দিয়ে দিবে। এখানে আমি দিয়ে দিলাম দুধ, এটা কিন্তু পাউডার মিল্ক। পাউডার দুধটাকে আমি গরম পানি দিয়ে গুলে এটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে প্রায় শুকিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে যখন শুকিয়ে আসবে, আর এখনও কিছুটা দুধ আমি রেখে দিয়েছি, সেটা লাস্টে দেবো। ওই দুধটাকে আগে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে নাড়াচাড়া করে পুরোটাই শুকিয়ে নিতে হবে। আর গ্যাসটা অন থাকবে যাতে ফুটে পড়ে না যায় আর তলায় লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে এইভাবে ফুটতে শুরু করবে তখন এটাকে নাড়তে হবে, থেমে গেলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা তো এবার দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। ঠিক এরকমভাবেই কিন্তু দোকানের মতো পায়েস বাড়িতেও বানিয়ে নিতে পারো। কিন্তু আমি তো কারো রান্নার মতো রান্না করতে বলছি না, নিজের ইচ্ছার মতো নিজের পছন্দের মতো রান্না করো, খেতে কিন্তু অসম্ভব মজার লাগবে। আমি এখানে ম্যাগির পায়েস করেছি, এই ম্যাগির পায়েসটাই আমি আমার ইচ্ছার মতো পছন্দের মতো করেছি। ঠিক এরকমভাবে তোমরা তোমাদের পছন্দের মতো এখানে অনেক কিছু মিক্স করে কিন্তু এটা করতে পারো। আমি কিন্তু কিছুই দিইনি, শুধু ম্যাগি দিয়েছি, সরি এখানে চাউমিন দিয়েছি, দুধ আর চিনি, আর লবঙ্গ এলাচ দারচিনিটা শুধু গন্ধের জন্য। এগুলোকে দিয়েই আমি পায়েস তৈরি করেছি। তাই পায়েসটা দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা ঘনত্ব। এই পায়েসটাকে আমি এবার অন্য একটা পাত্রে ঢেলে নেব।
অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ ঘনত্বটা আর কালারটা কতটা সুন্দর, পুরো মনে হচ্ছে যেন বাজার থেকে এখনই কিনে নিয়ে আসা হয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে। এবার আমি একে একটা পাত্রে নিয়ে নেব সবাইকে দেওয়ার জন্য। একটা চামচ দিয়ে সব পাত্রে আমি তুলে নিচ্ছি আর সবাই মিলে খেয়ে ফেলবো এই চাউমিনের পায়েস। কি বন্ধুরা, তোমরা এবার বানাবে তো? বাড়িতেই বানিয়ে ফেলো চাউমিনের পায়েস, কেউ বুঝতেও পারবে না, মনে হবে বিরিয়ানির চালের পায়েস। টাটা বন্ধুরা।